হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটা। দেখো সকালবেলায় আরও বেশি কুয়াশা পড়েছিল, এখন তাও হালকা হালকা রয়েছে। সকালবেলায় উঠে কাজকর্ম সেরে চা বসিয়ে দিলাম। দেখো শুধুমাত্র আমার জন্য দুধ চা বানিয়েছি, কারণ মানে সবসময় লিকার চা খেতে ভালো লাগে না, আমি দুধ চাটাই বেশি ভালোবাসি। তাই জন্য আমার জন্য আলাদা করে এক কাপ দুধ চা দুধ চা বানিয়ে নিয়ে হ্যাঁ তারপরে খেয়ে নেবো, তারপরে সকালে কাজকর্ম করবো।
এখানে আলু, ছিম, গাজর, আদা, তারপরে পেঁয়াজ, দেখো এগুলো সব বাজার করে নিয়ে আসলাম। এখানে একটা লাউ নিয়ে এসেছি, আর এখানে একটা ফুলকপি, আর এখানে দেখো পেঁপেটা নিয়ে এসেছি। পেঁপেটা একটু কেটে মানে রুটি বানাবো, তার তরকারিটা বসিয়ে দিয়েছি। এগুলোই বাজার করে নিয়ে এসেছি।
শীতকালে রাত্রিবেলা বেশিরভাগ দিন দেখছি এখন বাসন মাজতে ইচ্ছা করে না। তাই সকালবেলায় উঠে যখন বাসন মাজতে হয় তখন দেখি জল ঠান্ডা হয়ে থাকে। তা যাই হোক, এখন বেশিরভাগ দিনই দেখছি সকালবেলায় বাসন মাজতে হচ্ছে, রাত্রিবেলায় মাজতে পারি না, রাতও হয়ে যায় অনেক।
দেখো এই নীলকণ্ঠ গাছটায় না আগে অনেক ফুল ফুটতো, এখন শীতকাল তো তাই এখন আর ফুল ফোটে না। গাছটাও কেমন হয়ে গেছে দেখো। ও বাসন টাসনগুলো সব মেজে নিয়েছি। এদিকে এদের গ্যাসটা মুছে নিয়েছি। আজকে যেহেতু বৃস্পতিবার, আমাদের নিরামিষ, তাই গ্যাসটা সমস্ত কিছু ভালো করে মুছে টুছে নিয়েছি। কালকে বাজার করে নিয়ে এসেছিলাম, সব কিছু গোছানো হয়নি, তাই ভাবলাম একটু গুছিয়ে রাখি। লঙ্কার বটাগুলো সব ছাড়িয়ে রাখছি। লঙ্কার বটাগুলো ছাড়িয়ে না রাখলে না লঙ্কাগুলো পচে যায়। তাও তো শীতকাল বলে এখন অনেক ভালো থাকে।
নামতে পারি না তো, নামতে পারি না, ওই ছাদে নামা যায় না।
এই দেখো বাড়ির সামনে না অনেক ঘাস হয়েছিল আর বড় বড় গাছও হয়েছিল। তা অনেক দিন ধরে পরিষ্কার করবো করবো করে আর করা হয় না। তা আজকে একটা লোক নেওয়া হলো ঠিক পরিষ্কার করার জন্য।
সর্ষে শাকটা বাছার পর কতটা ফেলে দিয়েছি আর এই কটা নিয়েছি। এই ফুলকপিটা কাটবো, ভাজা করেছি। আর এখানে যে বড়ি দিয়ে আলু, আলু না শিম, বেগুন আর বোতে শাক রান্না করছি। এখন একটু তেলটা কম দিচ্ছি, তেল কম দেওয়াতে না কড়াইতে লেগে যাচ্ছে, মানে এরকমভাবে তো কোনোদিন রান্না করিনি, মানে এখন করতে হচ্ছে আর কি। হ্যাঁ, আর ওখানে ধনে পাতা দিয়ে মুসুরি ডাল করেছি, আর বড়ি দিয়ে লাউ করবো, আর মাছ রান্না করবো দুই রকমভাবে। এই যে কখন শেষ হবে ভগবান জানে। এই যে লাউটা এখনও কাটা হয়নি, এখনও বড় বড় দুই টুকরো রয়েছে। বড়ি দিয়ে লাউ রান্না করবো আর মাছের ঝোল দুই রকমভাবে দিয়ে লাউ রান্না করছি। মাছের মাথা ছিল, তো মাছের মাথা টাথা দিইনি, কেন কাটা ফাটা খেতেও যদি অসুবিধা হয় তার জন্য। বড়ি দিয়ে লাউ রান্না করছি। আর এখানে যখন ভাতের জন্য চালটা ধুয়ে নিচ্ছি। সকাল থেকে কাজ করি তাও যেন কাজ শেষ হয় না, মানে একদম <clears throat> মানে যে ঘড়ি কাটা দৌড়াচ্ছে এরকম অবস্থা। লাউ তরকারিটা হয়ে গেছে তাই নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো দাও, এখানে মাছ রয়ে গেছে কালকে, এখানে এক পিস ভোলা মাছ রয়ে গেছে, আর এই মাছ দিয়ে একসাথে রান্না করব। আর ওইদিকে শিং মাছের ঝোল হচ্ছে, আর এই কড়াইটায় এই যে আমাদের জন্য মাছের ঝোল রান্না করবো, এই মাছগুলো আর এই ভোলা মাছটা দিয়ে, আর শিং মাছের ঝোল। আর এখানে দেখো চাল ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা বসিয়ে দেবো। অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে করতে। মাছ তো তাই জন্য একটু ভেজে নিচ্ছি, মানে ভেজে নিলে কি হয় খেতে বেশি ভালো লাগে। কড়াইতে একটু গরম তেলের মধ্যে ভেজে নিলে। এই দেখো এই sofata কিনলাম, কেমন হয়েছে জানিও কমেন্ট করে। এই দেখো, আর আগের sofata এইখানটায় ছিল। নতুন sofata কিনেছি, আমার নাতি বসে পড়েছে সবার আগে। এই দেখো, তুমি কিছু বলো।
Hello, this is my new sofa. Welcome to sit my sofa.
Hello. Hello, hello.
এই দেখো বাজার থেকে এই গাঁদা ফুলগুলো কিনে, মানে ফুলগুলো কিনে নিয়ে আসা হয়েছে। শুধু সাদা রঙের স্থলপদ্ম ফুলটা আমার গাছে ফুটেছিল। তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম করে রান্না বান্না করে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু বৃস্পতিবার, এই দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আর এই দেখো ঠাকুর পুজো, ফুল থাকলে ঠাকুর পুজো দিতে খুবই ভালো লাগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন ব্লগের।